Morning everyone, Manisha lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব খুব ভালো আছি। আজকের দিনটা দেখো খুবই ভালো করেছে, মেঘলা মেঘলা বৃষ্টি দিয়েছে। আর এদিকে পিয়ানাকে আমি স্কুল যাওয়ার জন্য রেডি করে দিয়েছি, রেনকোটটা পরিয়ে দিয়েছি। আর এদিকে পিয়ানা আজকে একাই যাচ্ছে স্কুল, কারণ বড় পুচকিটার আজকে এক্সাম আছে দশটা থেকে, সেই জন্য পিয়ানা আগে আগে যাচ্ছে। আর এদিকে বাবার সাথে যাচ্ছে। বাবা এদিকে বলছে আমাকে ধর ভালো করে, নাহলে পড়ে যাবি। এই আমাকে পিয়ানা টাটা বলতো। তারপর সকালবেলা এখানে মাকে এখানে রুটি আর আলুর দম বানিয়েছিলাম, সেগুলো দিয়ে মাকে ব্রেকফাস্ট করতে দিয়ে দিলাম। এদিকে মা বলছে আমাকে চাটা দেখা, চাটা দেখা বলছে। তারপর এখানে আমি স্নান টান করে এখানে আমি সকালবেলায় যে ঠাকুর দেওয়ার জন্য রেডি করে হয়ে গেছি। আর এখানে আমি ঠাকুর দিয়ে দেবো। আজকে ছিল শনিবার, আর আমাদের শনিবারে ঘট বসায় বিপদনাশিনী মাকে, এটা খুবই আগে থেকে বসানো হয়। এদিকে আমি ঠাকুরের বাসনগুলো এখন মেজে নিচ্ছি। এই ঠাকুর দেওয়া শেষ হয়ে গেলো। আর আমি এখানে পাঁচালি পরে নিচ্ছি। প্রত্যেক শনিবারে বিপদনাশিনী পাঁচালি পড়া হয়, সেজন্য পরে নিচ্ছি। তারপরে আজকে ছিল গণেশ পুজো ছিল, গণেশ চতুর্থী ছিল। আর আমাদের পাড়াতে আমাদের ঘরের সামনে গণেশ পুজো আছে, আর আমি উপোসও আছি গণেশ পুজোর জন্য। সেজন্য আমি ঠাকুর উকুর দিয়ে তারপরে চলে যাব ওইখানে প্যান্ডেলে চলে যাব অঞ্জলি নেওয়ার জন্য। একটা একটার থেকে পুজো শুরু হয়ে যাবে নাকি, তারপরে আমি যাব। এই পিয়ানাকে আমি নিয়ে যাচ্ছি এখন গণেশ পুজোতে, সামনে হচ্ছে, আর অঞ্জলি নেবো যে সেজন্যই যাচ্ছি। আর এবার মাও আসেনি, দিদিভাই আসেনি, কারণ ছোটো পুচকিটার শরীর ভালো ছিল না, সেজন্য তার জ্বর ছিল আরও লুজ মোশন হয়েছিল, সেজন্য তারা আসেনি। আর এখানে তারপরে আমি ধূপকাঠি মোমবাতি ঠাকুরকে জ্বালিয়ে দিলাম। আর বাবা এসেছিলো, বাবা বাটা দিয়ে গেছে। আর এখানে আজকে তো আমার ক্যামেরা করার কেউ নেই, এমনি তো আমার দিদিভাই ক্যামেরা করে দেয়, দিদিভাই আসেনি, আর আমি নিজে করছি ক্যামেরাটা। তোমরা যদি ভালো মতো কিছু ভিডিও দেখতে না পাও। মোটামুটি পুজো হয়ে গেছে, আর ঠাকুরমশাই এখন আরতি করে নিচ্ছেন, তারপরে সবাই অঞ্জলি নিয়ে নেব। আর প্যান্ডেলটা খুবই সুন্দর করেছিল, তোমরা নিজে দেখো কত সুন্দর করে প্যান্ডেলটা করেছিল। রাত্রেবেলা দেখতে আরও খুবই সুন্দর লাগছিল প্যান্ডেলটা দেখতে। তারপরে অঞ্জলি নিয়ে নিলাম। আর আর দিদিভাই তো আসেনি, কী করবো, না হলে তো দিদিভাই ভিডিও করে নিজে নিজে করতে হচ্ছে। তারপরে এখানে আমি অঞ্জলি নিয়ে ভোগের প্রসাদ খেতে এসে পড়লাম। আর আজ প্রসাদে দিয়েছিল খিচুড়ি দিয়েছিল, লাবড়া আর পায়েস দিয়েছিল, সাথে ভোগের প্রসাদ দিয়েছিল। আর খুবই টেস্ট হয়েছিল ভোগের প্রসাদ। ঠাকুরের প্রসাদ তো এমনি তো খুবই টেস্ট হয়, আর অমৃতই বলতে পারো, খুবই টেস্ট হয়েছিল। তারপরে আমরা প্রসাদ খেয়ে তারপরে আমার দিদি দিদিভাইয়ের মা আসে নাই যে, সেজন্য মাদের জন্য আমি একটু করে প্রসাদ নিয়ে গিয়েছিলাম ঘরে।
তারপর রাতের বেলা গণেশ পুজো ঘুরতে গিয়েছিলাম। আর এখানে গণেশ পুজো খুবই বড় করে হয়। ডিগবয় গোলাইতে খুবই সুন্দর করে পুজো হয়েছিল। সেখানে ছিল এবার গোল্ডেন জুবলি ছিল, আর খুবই সুন্দর করে প্যান্ডেল করেছিল। আমরা সবাই ফার্স্টে সেখানে গিয়েছিলাম। প্যান্ডেলটা তো খুবই সুন্দর হয়েছে, তোমরা দেখো কত সুন্দর করে প্যান্ডেলটা করেছিল। সেখানে ঘুরলাম। তারপর আরেক প্যান্ডেলে গেলাম, আর খুব সেখানেও খুবই সুন্দর পুজো হচ্ছিলো, আর প্যান্ডেলটাও খুবই সুন্দর করেছিল। তারপর সেখানে গিয়ে দেখলাম সেখানে ডান্স কম্পিটিশন হচ্ছে, আর খুবই সুন্দর লেগেছিল ডান্সগুলো। সেজন্য আমরা একটু দাঁড়িয়ে পড়েছিলাম ডান্সগুলো দেখার জন্য। একটুক্ষণ বসে পড়লাম, ডান্সগুলো দেখলাম, ভালো লেগেছিলো। একের পর এক ডান্সগুলো সব সব বাচ্চাগুলো খুবই সুন্দর ডান্স করেছিল, ভালো লেগেছিলো ডান্সগুলো দেখতে। আর মানুষও প্রচুর ভিড় হয়ে গেছিলো, আর সবাই ডান্স দেখতে দাঁড়িয়ে পড়লো। খুবই সুন্দর লেগেছিলো ডান্সগুলো। এই বোনটাও খুবই সুন্দর ডান্স করেছিল, খুবই সুন্দর লেগেছিলো ডান্সটা। এই প্যান্ডেলের মূর্তিটা খুবই সুন্দর ছিল, আর গণেশ মূর্তিটা এখানে ডিগবয় রাজা লেখা ছিল, খুবই সুন্দর লেগেছে। তারপরে চলে গেলাম আমি ফুচকা খেতে, আর ফুচকা তো আমার ফেভারিট। তোমাদের দাদাভাই খায়নি, কারণ তার গ্যাস্ট্রিক প্রবলেম আছে। তারপর আমরা বিরিয়ানি নিলাম, ঘরে প্যাক করে নিলাম, ঘরে গিয়ে নিয়ে গিয়ে খাবো, দিদিভাইয়ের জন্য নিয়েছি। এখন যেন টাটা, দেখা হচ্ছে নতুন এক ব্লগে। প্লিজ তোমাদের ভিডিওটি ভালো লাগে like, share, comment and subscribe করে দেবে। এখন যেন টাটা।